আসসালামু আলাইকুম। এই যে দেখেন সৌদি আরব মেঘ বৃষ্টি কিচ্ছু হয় না, এ মাঝে মাঝে বৃষ্টি হয়। এই যে পাথরের উপরে দেখেন কত সুন্দর গাছ, একটা ছোট একটা গাছেতে এই যে সইরা কত বড় গাছ হয়েছে দেখেন। নিচে কইলে কিচ্ছু নাই, একবারে পাথরের উপরে। এই যে দেখেন এনে একটা গাছ কত সুন্দর হয়েছে। এই যে ফুল গাছ। বাংলাদেশও মিশিংয়ে পানিতে বৃষ্টিও, এরপরে গাছ হইতেছে না। আর এন আনা বৃষ্টি পানি সানি কিচ্ছু নাই, পাথরের উপরে কত সুন্দর গাছ। এই যে একটা ফুলের গাছ দেখেন, এখানে ঘুরিতে আবার সপ্তাহে। এই যে একটা গাছ, কত সুন্দর গাছ, অলমল অলমল করতেছে। এই যে দেখাই, এই যে দেখেন কত সুন্দর ফুল ধরছে। নিচে একবার পাথর, পাথরের মধ্যে এই যে গাছ কত, এই যে কি লস, হ্যাঁ এই যে ফুল, এটা কি ফুল, কি ফুল এটা? এই যে একটা, এই যে এখানে দেখেন, এই যে এখানেতে লুইও, এই যে লুই, হ্যাঁ লুই, এটা হচ্ছে লুইয়ের গাছ সৌদি আরব। এই যে পাথর, একবারে পাথর, একবারে পাথর, কিন্তু মার মেঘ পানি সানি কিচ্ছু নাই, মেঘ বৃষ্টি কিচ্ছু নাই।
যে শাক খাবে না, সে শাক দিয়ে করে।
দেখতাছি ফুল গাছটা, মেঘ বৃষ্টি কিচ্ছু নাই, পাথরের উপরে কত সুন্দর সুন্দর গাছ হইয়া বইতে। এই যে ফুল।